নমস্কার বন্ধুরা, আমার সব বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই ভালো থাকুন, এই বছরটা আপনাদের সবার ভালো কাটুক, আপনারাও আশীর্বাদ করুন আমিও যেন ভালো থাকি আমার সন্তান স্বামীকে নিয়ে। তো বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে আমার হিরো রায়ানের জন্য সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি করেছি, সেটা দেখাতে পারিনি আপনাদের, তবে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইটাই আমি আমার রায়ানের জন্য বানিয়েছি। তো দেখ তো বন্ধু দেখুন, ট্যান ট্যান, আজকের এই টিফিনটা আমি তৈরি করেছি শুধুমাত্র রায়ান আমার উদয়ের জন্য। তো বন্ধুরা, এখানে খাস্তা পরোটা তৈরি করেছি, আর এটা আমার তরফ থেকে ওকে হ্যাপি নিউ ইয়ারের একটা সুন্দর গিফট। আর এখানে বানিয়েছি কাশ্মীরি আলুর দম। তো এখন আমি নিয়ে যাব উদয়ের কাছে, দেখি উদয় কি বলে এই টিফিনটাকে দেখে।
আর লাগানোর প্রয়োজন হবে না।
তো এখানে উদয় বসে রয়েছে।
Happy new year.
Happy new year. আর এইটা তোমার জন্য আজকের গিফট।
ওরে তেরি, বাহ,
কেমন লাগলো?
দারুণ দারুণ।
আচ্ছা, তারা লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু। তো বন্ধুরা, ও একটু ভিডিও করে নিচ্ছে না ছবি তুলে নিচ্ছে। আমার মাসি গিফট দিয়েছে। সারাটা বছর যেন আমি এরকম ভালো ভালো রান্না করে তোমাকে খাওয়াতে পারি।
Thank you, thank you.
ও মাছ, বাবা বাবা।
মাছ বানিয়েছে।
তো বন্ধুরা, ওদের খুব ভালো লেগেছে, আপনারা দেখতেই পেলেন।
দাও একটু চা করে দাও।
এই দেখো, আবার আমাকে চা করতে বলছে। আমাকে একবার সকালে বাবা বকা দিয়েছে, কিন্তু ছোট, কোনো দোষ নেই আমার, আমি বানিয়ে দিচ্ছি। দাদা বানাবো? ঠিক আছে, বানিয়ে দিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। আমার হিরো এখন ব্যস্ত আছে, বাই করো হিরো।
Bye bye.